আল্লাহর কি অপূর্ব সৃষ্টি! একটি প্রাণী মাটির ঘাস খায় আর তার শরীর থেকে বেরিয়ে আসে এমন এক তরল পদার্থ যা মানবজাতির জন্য এক স্বয়ংসম্পূর্ণ খাদ্য ও পানীয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই খাবারটিকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ খাবারের মর্যাদা দিয়েছেন। দর্শক, বলছিলাম দুধের কথা। এ এক এমন খাবার যা শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলের জন্য সমান উপযোগী। একটা সময় মানুষ জানত না গৃহপালিত গবাদি পশুর দুধ আসলে কিভাবে তৈরি হয়। তারা ভাবত স্তনের আশপাশের সাদা চর্বি থেকেই বোধহয় সাদা দুধ তৈরি হয়। প্রাচীনকালে সমাজে এমন নানা ধারণা প্রচলিত ছিল। কিন্তু মহান আল্লাহ তাআলা আজ থেকে ১৫০০ বছর আগে এসব ভ্রান্ত ধারণার মূলোৎপাটন ঘটিয়ে দুধের মূল উৎস সম্পর্কে জানিয়ে দিয়েছেন। এরশাদ হচ্ছে, আর নিশ্চয় গৃহপালিত চতুষ্পদ জন্তুর মাঝেও রয়েছে তোমাদের জন্য শিক্ষা। তোমাদেরকে পান করাই ওদের পেটের গোবর আর রক্তের মাঝ থেকে বিশুদ্ধ দুগ্ধ, যা পানকারীদের জন্য খুবই উপাদেয়। দর্শক দেখুন, আল্লাহ স্পষ্ট করে বলছেন, দুধ আসে গোবর ও রক্তের মাঝখান থেকে, অথচ তা হয় উপাদেয় এবং পান করার জন্য উপযোগী। কোরআনের এই আয়াত নাজিলের পর মক্কার কাফির মুশরিকরা দুধের এই উৎস নিয়ে প্রশ্ন তুলতে শুরু করল। তারা বলতে লাগল, গোবর ও রক্তের মাঝখান থেকে পরিষ্কার দুধ কি করে বের হতে পারে? তাদের প্রশ্নের জবাবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী, কোরআনের শ্রেষ্ঠ তাফসিরকারক হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যা করেছিলেন এভাবে: জন্তুর ভক্ষিত ঘাস তার পাকস্থলীতে একত্রিত হলে পাকস্থলী তা সেদ্ধ করে। পাকস্থলীর এই ক্রিয়ার ফলে খাদ্যের বিষটা নিচে বসে যায় এবং দুধ উপরে থেকে যায়। দুধের উপরে থাকে রক্ত। এরপর যকৃত এই তিন প্রকার বস্তুকে পৃথকভাবে তাদের স্থানে ভাগ করে দেয়। রক্ত পৃথক করে রগের মধ্যে চালায় এবং দুধ পৃথক করে জন্তুর স্তনে পৌঁছে দেয়। এখন পাকস্থলীতে শুধু বিষ্ঠা থেকে যায়, যা গোবর হয়ে বের হয়ে আসে। দর্শক, একবার ভাবুন, ১৪০০ বছর আগে দুধের মূল উৎস সম্পর্কে যখন বিজ্ঞানের কোনো তথ্য বা তত্ত্ব কিছুই ছিল না, তখন মহাগ্রন্থ আল কুরআন কি সুন্দরভাবে দুধের পুষ্টি উপাদানের মৌলিক উৎসের সন্ধান জানিয়ে দিয়েছে, যা আজকের আধুনিক বিজ্ঞানও স্বীকার করে নিয়েছে। বিজ্ঞান বলছে, গরু, ছাগল, মহিষ বা উটের মতো গৃহপালিত প্রাণীরা যেসব খাবার খায় তা প্রথমে এক জটিল হজম প্রক্রিয়ার মাধ্যমে ভেঙে ফেলে। এরপর পাচনতন্ত্র থেকে প্রয়োজনীয় পুষ্টি পদার্থ যেমন অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড, শর্করা, ভিটামিন ও খনিজ পদার্থ ইত্যাদি শোষিত হয় রক্তে। এই রক্তই পুরো শরীরে পুষ্টি সরবরাহ করে এবং বিশেষত ম্যামারি গ্ল্যান্ড বা স্তন্য গ্রন্থিতে জমা হয় প্রয়োজনীয় উপাদান। ফলাফল বিশুদ্ধ পুষ্টিকর দুধের সৃষ্টি।
সাম্প্রতিক গবেষণা থেকে জানা গেছে, দুধের মধ্যে রয়েছে calcium, potassium, phosphorus, protein, vitamin A, vitamin D, vitamin B12, niacin O riboflavin. অ্যাসিডিটির সমস্যা, পিরিয়ডের সময় তীব্র যন্ত্রণা, কাজের স্ট্রেসে অস্থির অবস্থা, এসব সমস্যা থেকে মুক্তি দিতে পারে এক গ্লাস দুধ। দুধে থাকা ভিটামিন ও মিনারেল ফিটনেস বাড়ায় এবং মানসিক চাপ দূর করতে সহায়তা করে। এ কারণেই দুধকে বলা হয় সুপারফুড বা সর্বগুণসম্পন্ন খাবার। এই দুধ এমন এক বিস্ময়কর প্রাকৃতিক খাদ্য যা সরাসরি প্রাণীর রক্ত থেকে প্রাপ্ত পুষ্টি উপাদানের মাধ্যমে গঠিত হয়। তাই তো মহান আল্লাহ বলেছেন, আর গবাদি পশুর ভেতর তোমাদের জন্য আছে অবশ্যই শিক্ষণীয় দৃষ্টান্ত। তাদের পেটে যা আছে তা থেকে আমি তোমাদের পান করাই দুধ, আর তাতে তোমাদের জন্য আছে বহুবিধ উপকার এবং তোমরা তা থেকে গোশত খাও। হাদিসে দুধকে সর্বোত্তম খাবার ও পানীয় বলা হয়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ খাবার খায় তখন সে যেন এ দোয়াটি পড়ে, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া আতইমনা খায়রাম মিনহু। অর্থ, হে আল্লাহ, তার মধ্যে আমাদের জন্য বরকত দান করুন এবং তা অপেক্ষা উত্তম খাবার দান করুন। আর যখন দুধ পান করবে তখন যেন বলে, হে আল্লাহ, এর মধ্যে আমাদের জন্য বরকত দান করুন এবং তা আরও বেশি দান করুন, কারণ দুধ ছাড়া অন্য কোনো কিছুই খাদ্য ও পানীয় উভয়ের জন্য যথেষ্ট হয় না। আজ বিজ্ঞানীরা মাইক্রোস্কোপ ও গবেষণাগারে বহু গবেষণার মাধ্যমে যে সত্যগুলো উপলব্ধি করছেন, পবিত্র কোরআন তা প্রকাশ করেছিল এমন এক সময়ে যখন মানুষ দুধের উৎপত্তি ও প্রক্রিয়া সম্পর্কে কিছুই জানত না। এটিও কি আল্লাহর কিতাবের সত্যতার একটি বড় প্রমাণ নয়?